নতুন বিজ্ঞপ্তি জারি হওয়ার পর থেকে একের পর এক ঝামেলায় কিন্তু জড়াতে হয়েছে SSC-কে। আর যার মধ্যে সবচেয়ে বেশি বিতর্ক দেখা দিয়েছে এই নতুন বিজ্ঞপ্তিকে ঘিরেই। আজ SSC-র নয়া বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলার শুনানি হয়েছে হাইকোর্টে। তবে হাইকোর্ট থেকে এখনও পর্যন্ত কিন্তু রায়দান করা হয়নি, রায়দান স্থগিত রাখা হয়েছে। আজকের SSC-র নয়া বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলার শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে। সোমবার তিন পক্ষের রাজ্য কমিশন ও চাকরি প্রার্থীদের বক্তব্য শোনেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। তবে স্থগিত রাখা হয়েছে রায়দান। আজকের সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি এই অভিযোগে SSC-র নয়া বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করে হয়েছিল মামলা। সোমবার সেই মামলার শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, কোনো বিধি অনুযায়ী নিয়ম প্রক্রিয়া সংগঠিত হবে সেটা চাকরি প্রার্থীরা ঠিক করতে পারে না। রাজ্যের যুক্তি, সুপ্রিম কোর্টের রায়ে কোথাও বলা নেই যে 2016 সালের বিধি অনুযায়ী নিয়োগ করতে হবে। কমিশনের কাছে আজকের দিনে দাঁড়িয়ে তিনটি বিধি আছে, 2016 সালের বিধি, 2019 সালের বিধি এবং সর্বশেষে 2025 সালের বিধি। যে সিদ্ধান্তই গ্রহণ করা হোক না কেন সেটা গ্রহণ করা হবে পড়ুয়াদের ভালোর কথা চিন্তা করেই। ফলে কমিশন যদি পড়ুয়াদের স্বার্থে 2025 সালের বিধিকে উপযুক্ত বলে মনে করে, তাহলেও কোনো চাকরি প্রার্থী প্রশ্ন তুলতে পারেন না। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন হাইকোর্টে বলেছেন, যে কেউ বিধি চ্যালেঞ্জ করতে পারে না, আগে দেখতে হবে তো যে তিনি কিভাবে প্রভাবিত হচ্ছেন। কমিশনের আইনজীবী আরও বলেন, এই সব মামলার কারণে অনেক বছর ধরে নতুন নিয়োগ করাই যাচ্ছে না। নতুন প্রজন্মকেও কাজের সুযোগ দিতে হবে। যদি আগের নিয়োগ প্রক্রিয়ায় থাকা ব্যক্তিরা যোগ্য হন তাহলে ভয় কিসের, প্রতিযোগিতায় নামুন। কমিশনের তরফ থেকে তিনি যুক্তি দিয়েছেন যে কমিশনের অধিকার রয়েছে বেশি যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে নিয়োগ করার। তাদের প্রশ্ন, চিহ্নিত 1800 অযোগ্য প্রার্থীকে বাদ দিয়ে বাকিরা যে যা নাম্বার পাবে তাকেই নিয়োগপত্র দিতে হবে। কেউ যদি 10, 12, 15 পায় তাকেও নিয়োগপত্র দিতে হবে। এদিকে চাকরিহারাদের আইনজীবীর কথায়, বিধি সংশোধন করবেন কিনা সেটা SSC-র বিষয়, কিন্তু ওদের ভুলের কারণেই এই জটিলতা। এখন ইচ্ছাকৃত সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করছে SSC। Supreme court কোথাও বলে দেয়নি নতুন নিয়োগ শুরু হলে যোগ্যতা মান বদল করতে পারবে SSC। তিন পক্ষের যাবতীয় যুক্তি শোনার পর রায়দান স্থগিত রেখেছে ডিভিশন বেঞ্চ।
তবে নিয়োগ সংক্রান্ত এই যে জটিলতা, সেই জটিলতা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। তার কারণ ইতিমধ্যেই এই নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে কিন্তু 180-রও বেশি রিভিউ পিটিশন ইতিমধ্যে হাইকোর্টে জমা পড়েছে। সেই সমস্ত রিভিউ পিটিশনের ফয়সলা না হয়ে যদি তার আগেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যায়, তাহলে কিন্তু তা বাতিল হতে পারে। এ ব্যাপারে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আশিস কুমার চৌধুরী মহাশয় কি জানাচ্ছেন তা দেখে নিয়ে চলুন।
যে রুল হাইকোর্টের অর্ডারের ভিত্তিতে এই সিলেকশন প্রসেস কন্ডাক্ট হচ্ছে এবং যে রুল ফ্রেম হয়েছে সেটা in connection with the 2016 SLST। সেক্ষেত্রে এই সম্পূর্ণ চেঞ্জ করে বা এই যে সিলেকশন প্রসেস স্টার্ট হওয়ার পরেও রুল চেঞ্জ করা যায়, অ্যামেন্ডমেন্ট ক্লজ দেওয়া হয়েছে, এগুলো কিন্তু করা যায় না। সুপ্রিম কোর্টে বিভিন্ন ভার্ডিক্ট আছে যে যদি একটা সিলেকশন প্রসেস স্টার্ট হয়, মিডওয়েতে কিছু করা যায় না, সেই ক্লজটাও এখানে রাখা হয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট এবং স্কুল সার্ভিস কমিশনের যে ভূমিকাটা কন্ট্রাডিক্টরি, কারণ একটা রিভিউ পিটিশন, এতগুলো রিভিউ পিটিশন পেন্ডিং আছে, 180 above review petition pending আছে, এবং সেখানে যে নোটিফিকেশনে লেখা আছে subject to the result of the review, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তো যে স্ট্যান্ড পয়েন্টটা যদি সাপোজ দেখা যায় যে সিলেকশন প্রসেস কন্ডাক্ট হয়ে গেল এবং পরবর্তীকালে যারা এই সাকসেসফুলি এমপ্যানেল হয়ে গেল এবং যারা আনট্রেন্ড ক্যান্ডিডেট, যাদের চাকরিটা চলে গেছে, তারা যদি প্যানেলে না আসতে পারে, পরবর্তীকালে যে রিভিউ রেজাল্ট তাদের ফেভারে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা কমপ্লিকেশন তৈরি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যে রিভিউ এর রেজাল্ট আসা অবধি স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারকে ওয়েট করা উচিত ছিল। এবং যে কথাটা বারবার উঠে আসছে যে যে কোনো রুল তৈরি করতে পারে, যদি নতুন ফ্রেশ কোনো রিক্রুটমেন্ট রুল হয়, সেটা কিন্তু সংবিধান মেনে যে প্রভিশনগুলো আছে, যে রুল চেঞ্জ করা যাবে না, সিলেকশন প্রসেসটা আরবিট্রারি ম্যানারে কন্ডাক্ট করা যাবে না, এইসব বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু রুল তৈরি করতে পারে। রুল তৈরি মিনস মানে এই নয় যে আরবিট্রারিনেস থাকবে এবং সেখানে যা খুশি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে এবং কমপ্লিট করা যাবে, এটা কিন্তু কখনোই মান্যতা পাবে না। এবং এটা যদি সুপ্রিম কোর্ট অব্দি গড়ায়, সেটা কিন্তু সবসময় বাতিল হয়ে যাবে।
কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। SSC-র নিয়োগ নিয়ে রয়েছে আরও জটিলতা। 2016 সালের SSC-র শিক্ষক নিয়োগ নিয়ে ফের একবার জটিলতা তৈরি হয়েছে। নিয়োগের সময়সীমা এক সপ্তাহ বাড়িয়ে 14ই জুলাইয়ের বদলে 21শে জুলাই পর্যন্ত করা হয়েছে ঠিকই, তবে সেই বাড়তি সুযোগেও জায়গা মেলেনি স্পেশাল বিএড ডিগ্রিধারী প্রার্থীদের। এর প্রতিবাদে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন একাধিক চাকরি প্রার্থী। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে এ মামলার শুনানি হতে পারে, যদিও তার দিন এখনও ঘোষণা করা হয়নি।
তাই দেখাই যাচ্ছে যে SSC-র এই নতুন নিয়োগ নিয়ে কিন্তু একের পর এক জটিলতা সৃষ্টি হচ্ছে এবং অভিজ্ঞ আইনজীবীরা মনে করছেন যে এরই পরিণতিতে হয়তো এই নিয়োগ প্রক্রিয়া শেষ পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। তার কারণ SSC supreme কোর্টের নির্দেশ মেনে কতটা সেই নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে সে বিষয়ে কিন্তু নজর রাখছে অনেক পক্ষই। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং খবরটা অবশ্যই সবার সাথে শেয়ার করে নিন।